Hello future doctor, welcome to InfoSENTER. অবশেষে প্রকাশিত হলো ফাইনাল রাউন্ড ওয়ান যে কাউন্সিলিং তার result. Final allotment letter round ওয়ানের জন্য যেটা প্রকাশিত হয়েছে সেটা নিয়ে আলোচনা করব এবং এর সাথে সাথে এমবিবিএস এর ক্ষেত্রে 2024 এবং 2025-এর মধ্যে র্যাঙ্কিংয়ের কী ফারাক গেল, অর্থাৎ রাউন্ড ওয়ানের কাট অফের কী ফারাক গেল সেটা নিয়ে থাকবে কম্পারেটিভ আলোচনা। এবং এর সাথে সাথে আলোচনা করব যারা রাউন্ড টুতে যারা যাবে, অর্থাৎ যাদের এই রাউন্ডে সিট অ্যালটমেন্ট হয়নি তারা, তোমরা যারা রাউন্ড টুতে যাবে তাদের জন্য থাকবে ইম্পর্ট্যান্ট কিছু আলোচনা। সিট অ্যালটমেন্টের সাথে সাথে একটা নোটিশও ওরা পাবলিশ করেছে, তাহলে আমরা আগে এই নোটিশটি দেখে নিই। এই নোটিশে কি যারা তোমরা যাদের নামে College Allotment হয়েছে, তোমরা যারা অ্যাডমিশন নিতে যাবে বা তোমাদের জন্য কী কী ইনস্ট্রাকশন আছে এই নোটিশে সেটা আমরা দেখে নিই। দেখো তোমরা দেখতে পাচ্ছ আজকে 13/8/2025-এর নোটিশ, এটা এমসিসি নোটিশটি প্রকাশিত করেছে। এখানে বলা হয়েছে কি, it is inform to all candidate that final result for round one of NEET UG counselling 2025 has now been published on the MCC website. Candidates may proceed for reporting to their allotted college or institute from 14/8/2025 onward as per the schedule. তাহলে এই চিঠিতে পরিষ্কার করে বলে দিয়েছে যে এই যে তাদের নামে College Allotment হয়েছে, তোমরা তোমাদের অ্যালটমেন্ট লেটার এখান থেকে তোমরা ডাউনলোড করবে, অর্থাৎ এমসিসির যে ওয়েবসাইট সেখান থেকে ডাউনলোড করবে, সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করবে এবং প্রিন্ট আউট করে নিয়ে অর্থাৎ কালকে থেকে অর্থাৎ 14 তারিখ থেকে তোমাদের এই যে অ্যাডমিশন প্রসেস সেটা কিন্তু শুরু হবে। এবং বলেছে তোমাদের যে অ্যাডমিশন প্রসেস সেটা কিন্তু যে টাইম দেওয়া আছে অর্থাৎ যে শিডিউল দেওয়া আছে সেই শিডিউলের মধ্যে চলবে। এখন এই শিডিউলটি কিন্তু নতুন করে প্রকাশ হয়নি, যেটা অর্থাৎ আগের যে শিডিউল আছে সেই শিডিউল মোতাবেক তোমাদের কিন্তু 18 আগস্ট অবধি কিন্তু তোমাদের অ্যাডমিশন প্রসেসটি চলবে। তাহলে ডিয়ার স্টুডেন্ট, এখানে তোমাদের জন্য একটি কথা বলবো, আজকে হচ্ছে তোমাদের কত, আজকে 13 তারিখ, কালকে 14, অর্থাৎ কালকে থেকে তোমাদের অ্যাডমিশন প্রসেস শুরু হবে। তাহলে কালকে 14, নেক্সট ডে হচ্ছে থাকছে 15ই আগস্ট, that is ছুটি ডে, তারপরের দিন থাকছে তোমার স্যাটারডে, তারপরে সানডে, তারপরের দিন মন্ডে। অর্থাৎ তোমাদের হাতে যদি দেখা যায় যে অ্যাকচুয়াল ওয়ার্কিং ডে সেটা কিন্তু তোমরা কালকে পাচ্ছ আর মন্ডে পাবে। এক্ষেত্রে স্যাটারডে এবং সানডে যাদের ব্যাংক রিলেটেড কাজ থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু একটি প্রবলেম দেখা দিতে পারে। এক্ষেত্রে তোমাদের আমি সর্বপ্রথমে কি বলবো যে যাদের যে College Allotment হয়েছে সেই কলেজের ওয়েবসাইট আছে, সেই কলেজের ওয়েবসাইটে গিয়ে আজকেই তোমরা কি করবে, তোমরা তোমাদের সেই কলেজের যে নোডাল অফিসার তার ফোন নম্বর নোট করে নেবে। কিন্তু তোমাদের যে এই যে অ্যাডমিশন ডেট সেটা কিন্তু এক্সটেন্ড করেনি, অ্যাজ পার শিডিউল বলা হয়েছে, তার মানে আগের যে শিডিউল ছিল সেই শিডিউল মোতাবেক কিন্তু 18 তারিখ পর্যন্ত তোমাদের অ্যাডমিশন প্রসেস চলবে। তাহলে সেক্ষেত্রে তোমাদের মাঝখানে 3 দিন ছুটির দিন পড়ে যাচ্ছে, তোমাদের অ্যাকচুয়াল যে ওয়ার্কিং ডে সেটা কিন্তু তোমরা খুব কম পাচ্ছ। এক্ষেত্রে যদি যেটা বললাম যে যাদের ব্যাংক রিলেটেড কাজ থাকবে তারা কিন্তু প্রবলেমে পড়লেও পড়তে পারো।
এক্ষেত্রে বলবো যে তোমরা কালকেই ব্যাংক রিলেটেড যদি কোনো কাজ থাকে সেটা তোমরা কালকেই করে নেবে। আর যেহেতু এটা এমসিসি তার কাউন্সিলিংয়ের মধ্যে রয়েছে, তাহলে এই যে মেডিকেল কলেজ যেগুলো আছে সেই মেডিকেল কলেজগুলো আশা করা হচ্ছে যে এটা প্রত্যেক দিন খোলা থাকবে, ইনক্লুডিং সানডে। অর্থাৎ কলেজ, মেডিকেল কলেজ নিয়ে কোনো প্রবলেম হবে না, হয়তো হওয়ার কথাও নয়। কিন্তু প্রাইভেট যে সমস্ত অর্গানাইজেশন, বিশেষ করে ব্যাংক, তাদের তো এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে তারা ছুটির দিনেও তোমাদের জন্য ব্যাংক খুলে রাখবে। তো সেক্ষেত্রে যাদের ব্যাংক রিলেটেড কাজ পড়বে তারা কিন্তু ব্যাংকের কাজটি কালকে চাইবে, যতদূর সম্ভব তোমরা পারবে কালকের মধ্যে ব্যাংকের কাজটি তোমরা করে নেবে। আর যাদের যেটা বললাম যে যাদের দূরের কলেজ যারা পেয়েছো, যারা ভিন্ন স্টেটে বা বিশেষ করে যেটা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা এইমসে যারা পেয়েছো, যাদের দূরে যেতে হবে তাদের কিন্তু কালই তোমরা মুভ করে যাবে সেখানে। কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম দেখা দিচ্ছিল যে অ্যালটমেন্ট লেটার ডাউনলোড হচ্ছে না। অ্যালটমেন্ট লেটার ডাউনলোড হয়ে যাবে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। সেটা তোমরা যেতে যেতে ট্রেনে বসেও অ্যালটমেন্ট লেটার ডাউনলোড করে নিতে পারবে। যেহেতু তোমরা তোমাদের কলেজটি জেনে গেছো, যাদের অ্যালটমেন্ট হয়েছে, তোমরা কিন্তু আর একদম সময় নষ্ট করবে না। তোমাদের যে কলেজ অ্যালটমেন্ট হয়েছে সেই কলেজের উদ্দেশ্যে তোমরা অবশ্যই অবশ্যই যাত্রা শুরু করে দাও, এটা আমি বলবো। নেক্সট ডাউনলোড, নেক্সট কি বলা হয়েছে দেখো, কি কি অ্যাডভাইস দেওয়া হয়েছে যে download their allotment letter from the MCC website before reporting. যেটা বলা হয়েছে এই যে অ্যালটমেন্ট লেটার, এই অ্যালটমেন্ট লেটার না হলে কিন্তু কোনো কলেজ তোমাকে এন্টারটেনই করবে না, অ্যাডমিশন তো দূরের কথা। তাহলে এই এবং এটা এই এমসিসির যে ওয়েবসাইট সেখান থেকেই তোমরা এই যে অ্যালটমেন্ট লেটার সেটা তোমরা ডাউনলোড করবে। Then carry all required documents in original along with copies for verification. এখানে বলা হয়েছে যে যে ডকুমেন্টসগুলো লাগবে বা অনলাইনে তোমরা যে যে ডকুমেন্টসগুলো তোমরা দিয়েছিলে প্রত্যেকটি ডকুমেন্টের অরিজিনাল তোমরা সাথে করে নিয়ে যাবে এবং তার সাথে সাথে এক সেট জেরক্স কপি নিয়ে যাবে। Report within stipulated time, mention the counselling schedule. এখানে বলা হয়েছে যে স্টিপুলেটেড টাইম দেওয়া হয়েছে সেটার মধ্যেই তোমরা জয়েনিংয়ের জন্য রিপোর্ট করবে। এখন স্টিপুলেটেড টাইম যদি বলা হয় সেটা তোমাদের বলবো যে 18 আগস্ট পর্যন্ত, এখন অবধি যেটা আছে সেটা 18 আগস্ট অবধি তোমাদের এই অ্যাডমিশনের time. No claim will be entertain after the last date of the reporting. এখানে কিন্তু পরিষ্কার করে বলা হয়েছে। দেখো এমসিসি ডিলে করেছে সেটাতে কোনো প্রবলেম নেই, কিন্তু তোমার অ্যাডমিশন ডেট কিন্তু 18 আগস্ট পর্যন্ত। তাহলে 18 আগস্টের পরে যদি তোমরা যাও তাহলে কিন্তু তোমাদের কোনো এন্টারটেন করা হবে না, অর্থাৎ তোমাদের এই রাউন্ডে অ্যাডমিশন তাহলে হবে না। তাহলে বুঝতে পারছো তোমরা যে তোমাদের জন্য এই টাইমটা কিন্তু কতটা কতটা ভাইটাল হয়ে দাঁড়ালো। অর্থাৎ তোমরা এক মিনিটও এখনো তোমাদের সময় নষ্ট করার সময় তোমাদের হাতে কিন্তু এখন আর নেই। Candidate are advised to keep in touch with the MCC UG counselling website for updates. এটা তো অবশ্যই যারা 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 তোমাদের অ্যালটমেন্ট হয়েছে বা যাদের তোমাদের অ্যালটমেন্ট হয়নি, প্রত্যেকের ক্ষেত্রে এমসিসি যে ওয়েবসাইটে তোমাদের তোমাদের নজর রাখতে বলা হয়েছে, তোমাদের চোখ রাখতে বলা হয়েছে। বুঝতেই পারছো এখানে অনেক কিছু, অনেক প্রবলেম এখনও রয়ে গেছে, সেই সমস্ত প্রবলেমের জন্য কিন্তু তোমাদের আপডেশন হবে, অবশ্যই হবে। এবার আমি যেটা তোমাদের বলেছি এই রেজাল্টের বেসিসে, অর্থাৎ রাউন্ড ওয়ানের বেসিসে দেখা যাক যে অল ইন্ডিয়া বেসিসে বিশেষ করে এমসে কাট অফ এবার কত গেল সেটা দেখে নিই। আমি সর্বশেষ যে কাট অফটি গেছে সেটা নিয়ে আলোচনা করব। এর পরবর্তীতে আমি তোমাদের আরেকটু সময় নিয়ে আমি ডিটেলসে আরও আলোচনা করব, অর্থাৎ এমসের কাট অফ গতবারে কেমন ছিল, এবারে কেমন গেল এবং অল ইন্ডিয়া বেসিসে কত গেল এবং এর এফেক্ট আমাদের স্টেট কাউন্সিলে কতটা পড়তে পারে, সেই সমস্ত নিয়ে আমি একটি ডিটেলস ভিডিও এর পরবর্তীতে আমি তোমাদের জন্য নিয়ে আসছি। তাহলে এখন দেখি যে এমসের কাট অফটা কেমন গেল। তাহলে এমসের ক্ষেত্রে অর্থাৎ সর্বশেষ যে কাট অফ সেটা গেল 3597, অর্থাৎ এই যে 3597 এটা হচ্ছে এমস মাদুরাই। তাহলে এমস মাদুরাই যে কাট অফ সেটা ছিল 3597। এটা জেনারেলদের ক্ষেত্রে, ইডাব্লিউএসদের ক্ষেত্রে 6467, ওবিসির ক্ষেত্রে 4627, এসসিদের ক্ষেত্রে 33,807 এবং এসটিদের ক্ষেত্রে 55,735। এটা কিন্তু এমসের রাউন্ড ওয়ানের কাট অফ। অল ইন্ডিয়া বেসিসে যে রাউন্ড ওয়ানের যে কম্পারিজন এখানে করব, 2024-এ র্যাঙ্ক কত গেল এবং এবছরে কত র্যাঙ্ক গেছে, কাট অফ কি কতটা বেড়েছে না কতটা কমেছে। তাহলে চলো এখানে দেখে নেওয়া যাক যে এই যে রাউন্ড ওয়ানের যে কাট অফ, এই কাট অফে গতবার এবং এবারের মধ্যে কি ডিফারেন্স আছে। ওকে ডিয়ার স্টুডেন্ট, তাহলে দেখো ওপেন ক্যাটাগরি, অর্থাৎ ওপেন ক্যাটাগরিতে জেনারেলদের জন্য এবার অর্থাৎ 2025-এ কাট অফ গেছে 21,190। তাহলে এখন দেখে নেওয়া যাক। তাহলে ওপেন ক্যাটাগরি জেনারেলদের ক্ষেত্রে যেটা 2025-এ কাট অফ গেছে 21,190, হয় না 2024-এ ছিল 19,603। এখানে দেখো 2025-এ সেটা নেমে হয়েছে 21,190। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রায় 1500-600-র মতো র্যাঙ্কের কিন্তু ফারাক এখানে আমরা দেখতে পাচ্ছি অল ইন্ডিয়ার ক্ষেত্রে। ইডাব্লিউএস এর ক্ষেত্রে দেখো এবারে গেছে 25,599, অর্থাৎ ধরো এখানে প্রায় 25,600 মতো, আর সেখানে গতবারে অর্থাৎ 2024-এ 23,419। তাহলে এখানেও প্রায় আমরা 2000-এর মতো র্যাঙ্কের 2000, হ্যাঁ 2100, এখানে প্রায় 2000-এর প্লাস 2000 প্লাস যে র্যাঙ্কের ফারাক, অর্থাৎ র্যাঙ্ক ডাউন অর্থাৎ কম গেছে এক্ষেত্রে। ওবিসির ক্ষেত্রে 21,452 এবং গতবারে এটা গেছে 20,281। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ওবিসির ক্ষেত্রে প্রায় 1000-এর উপরে ফারাক রয়েছে র্যাঙ্কের ক্ষেত্রে। এসসিদের ক্ষেত্রে 1,10,389, সেখানে গতবারে গেছে 1,05,676। তাহলে দেখো এখানে 1,05,000, এখানে 1,10,000, অর্থাৎ করিব করিব 5,000 র্যাঙ্কের ফারাক হয়েছে, অর্থাৎ 5,000 র্যাঙ্ক ডাউন হয়েছে এবার। এসটিদের ক্ষেত্রে 1,45,625, এটা গতবারে ছিল 1,45,207। তাহলে আমরা এখানে বিশেষ করে দেখতে পাচ্ছি এসসিদের ক্ষেত্রে প্রায় 5,000, সেখানে ওবিসিদের ক্ষেত্রে প্রায় 1,000 প্লাস, ইডাব্লিউএস এর ক্ষেত্রে 2,000 প্লাস এবং জেনারেলদের ক্ষেত্রে প্রায় 2,000-এর মতো যে র্যাঙ্ক সেটা কিন্তু এখানে আমরা ডাউনগ্রেডেড দেখতে পাচ্ছি। তবে এই ট্রেন্ড দেখে কিন্তু এখানে পরিষ্কার বুঝতে পারছি যে যারা স্টেট কাউন্সিলিং করাবে তাদের ক্ষেত্রে এই যে ডিফারেন্স এখানে যেটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু স্টেট কাউন্সিলিংয়ের ক্ষেত্রে এই ডিফারেন্সটা আরও বেড়ে যাবে। অর্থাৎ জেনারেলদের ক্ষেত্রে এখানে যেমন প্রায় 2000 দেখতে পাচ্ছি, স্টেট কাউন্সিলের ক্ষেত্রে 2000-এর উপরে করিব 3000 বা 3000 প্লাস র্যাঙ্কের ফারাক আমরা দেখতে পাবো। সেই রকম ইডব্লিউএস, ওবিসি, এসসি, এসটি প্রত্যেকের ক্ষেত্রে গত বছরের যে র্যাঙ্কে কাট অফ গেছে তার থেকে কমসে কম এখানে আমরা ধরে নিতে পারি 2 থেকে 5000 র্যাঙ্কের ফারাক হবে। অর্থাৎ 2 থেকে 5000 র্যাঙ্কের ডিফারেন্সেও এবার কিন্তু কলেজ পেয়ে যাবে, অর্থাৎ গভর্নমেন্ট কলেজ কিন্তু পেয়ে যাবে। গতবারের কম্প্যারিজনে আমরা যাদের বলেছি যে তোমরা এবার বর্ডার লাইনে আছো, তাদের কিন্তু এই সিট পেয়ে যাওয়ার সম্ভাবনা আরও কিন্তু উজ্জ্বল হয়ে উঠল। বিডিএস এর ক্ষেত্রে একই কথা বলবো, যেটা প্রভিশনাল যে র্যাঙ্কিং গেছে, যে র্যাঙ্কিং যে কাট অফ গেছে, সেটাও কিন্তু এই ফাইনালও সেই একই র্যাঙ্ক থেকে গেছে। অর্থাৎ জেনারেলদের ক্ষেত্রে রাউন্ড ওয়ানে 38,223, ইডাব্লিউএস এর ক্ষেত্রে 48,617, ওবিসির ক্ষেত্রে 41,398, এসসিদের ক্ষেত্রে 1,60,911 এবং এসটিদের ক্ষেত্রে 2,06,111 এটা কাট অফ গেছে এবারে। অর্থাৎ তাহলে এই র্যাঙ্কিংয়ে এবার কিন্তু সিট অ্যালটমেন্ট হয়েছে রাউন্ড ওয়ানের জন্য। এবার আমি এখানে তোমাদের বলবো যে একটা বড় ডিসক্রিপেন্সি যেটা এই রেজাল্টের ক্ষেত্রে দেখা দিয়েছে, এর একটা রিভিশন বা একটা রিভাইজ রেজাল্ট তো এমসিসিকে অবশ্যই বের করতে হবে। জম্মু কাশ্মীরে অনন্তনাগ যে কলেজটি, সেই কলেজের ক্ষেত্রে ডবল ডবল সিট অ্যালটমেন্ট হয়েছে, অর্থাৎ সেই কলেজে টোটাল সিটের সংখ্যা হচ্ছে 100। ওদের সিট ম্যাট্রিক্সও দেখিয়েছে। জম্মু কাশ্মীরের যে অনন্তনাগ যে কলেজ, সেই কলেজের টোটাল সিটের সংখ্যা হচ্ছে 100। সেখানে ওরা তাহলে 100, তাহলে 15% অল ইন্ডিয়া কোটাতে আসে, তাহলে সেখানে 15টি সিট অ্যালটমেন্ট হওয়ার কথা ছিল, 15টি সিট অ্যালট হওয়ার কথা ছিল, সেখানে 15টি সিট না হয়ে সেখানে 30 সিট অ্যালট হয়েছে, ঠিক আছে। তো ডিয়ার, এই ছিল তোমাদের যে Final Result নিয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা। যাদের সিট অ্যালটমেন্ট হয়েছে, অর্থাৎ তোমরা যারা 18 তারিখের মধ্যে অ্যাডমিশন নিতে চলেছো, তাদের জন্য ইনফো সেন্টারের পক্ষ থেকে আরও একবার থাকছে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা সবাই ভালো থাকো, সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, নির্ভুলভাবে তোমাদের বাকি কাউন্সিলিং সম্পূর্ণ করো। Thank you.